भी बदल देता है बीजेपी बहुत रुपया हिंदुस्तान में जितना नेटवर्क है सब बंगाल मत का खिलाफ में लिखता है जितना भी आई टी सेक्टर है उसका अमित शाह का कंपनी ज्यादा है সেই গাছের তাহলে তো বলতে হবেই ভাই কিচ্ছু করার নেই এতনা জলদিবাজি আপনার কেউ প্রাইম মিনিস্টার কবি নেই ভরেনে মোদিজি আপকো তো আপনাকে তো ক্ষমাগুড়ি দিতে হবে সব দেশের ক্ষতি করেছেন আপনি मोदी জি কে আমি রিকোয়েস্ট করব দোয়া করে লোকটাকে কন্ট্রোল করুন সমস্ত এজেন্সিকে দিয়ে দিয়েছেন ওনার হাতে আর উনি স্পষ্ট টেন কোয়েরি করছেন এন্ড মুচিदाबाद মধ্যে পড়ে এবং ইটস এ প্রি প্ল্যান্ড কমিউনাল সো কারণ আমিও পাবলিকের কাছ থেকে অনেক ইনফরমেশন পাচ্ছি